ব্যাটারি চালিত পোর্টেবল নেবুলাইজার মেশিন খুব ভালো এবং উন্নত মানের গ্যাস সম্পূর্ণ নেবুলাইজার মেশিন। শ্বাসকষ্ট দূর করার জন্য পোর্টেবল নেবুলাইজার মেশিন ব্যবহার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো 303 মডেলের mesh nebulizer machine, portable nebulizer machine. বাজারের নিম্নমানের খুবই বাজে কোয়ালিটির এই মেশিনগুলা অনেকেই সেল করে থাকে। সেক্ষেত্রে আমাদের এই মেশিনগুলো পাবেন আপনারা পিওর অরিজিনাল চায়না, খুব ভালো এবং উন্নত মানের। আমরা চায়না প্রোডাক্টের সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছি না। অনেকেই লোভনীয়ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে, কারণ আপনারা বিশ্বাস করি যে এই প্রোডাক্টটা ওয়ারেন্টি থাকলে হয়তো অনেক ভালো। চায়না কোনো প্রোডাক্টই তারা চায়না থেকে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমরা এগুলো নিজেরা ইম্পোর্ট করে থাকি হোলসেল বিক্রির জন্য। তো এটা হচ্ছে পেন্সিল ব্যাটারিতেও চলবে এবং রিচার্জেবল ব্যাটারি লাগাইলে চার্জিংয়েও চলবে। এই মেশিনটি অরিজিনাল চায়না হতে খুব ভালো মানের এবং হ্যান্ডি। এটি ইউএসবি কেবলের সাহায্যে আপনি ডাইরেক্টলি বিদ্যুতে চালাতে পারবেন এবং এখানে দুটি ব্যাটারি ডাবল এ সাইজের ব্যাটারি লাগিয়ে দিলে ব্যাটারিতে এটা বিদ্যুৎ ছাড়াও চালাতে পারবেন এবং আপনি লিথিয়াম ব্যাটারি, চার্জিং ব্যাটারি ব্যবহার করলে চার্জ করে ব্যবহার করতে পারবেন। এই উপরের পটটি খুলে জাস্ট এখানে মেডিসিন দিয়ে দিবেন। আমরা পানি দিয়ে চেক করে দেখাচ্ছি। জাস্ট এখানে মেডিসিনটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর মাস্কটা এখানে অ্যাপ্লাই করে দিবেন। বাচ্চা হলে বাচ্চার, বড়দের হলে বড়দের, বয়স্কদের হলে বয়স্কদেরটা, তিনটি দেওয়াই থাকবে। আমরা এখন একটা ইলেকট্রিসিটি কানেক্ট করলাম ইউএসবির মাধ্যমে, করে পুশ করার সঙ্গে সঙ্গে দেখেন কি সুন্দর ফ্লো আসতেছে। মানে একটা বড় মেশিনের তুলনায় খুব ভালো একটি আউটপুট দিচ্ছে। দেখতে পাচ্ছেন খুব ঘন একটি আমাদের ফ্লু দিচ্ছে, এটা গ্যাস দিচ্ছে। যাদের শ্বাসকষ্ট প্রচণ্ড রকম হয় তারা এই পোর্টেবল মেশিনটি নিয়ে যে কোনো জায়গায় বাচ্চা, বড়, বয়স্কদের শ্বাসকষ্ট সমস্যাটি সমাধান করতে পারবেন, আপনারা গ্যাস দিতে পারবেন। তো আপনারা যারা স্বল্প খরচে এই পোর্টেবল মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টটি পাঠালেই মডেল নাম্বার বললে আমরা এই প্রোডাক্টটি আপনাদের প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।